ছেলের জন্যে সন্ধ্যার নাস্তায় করে নিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতো মেখে এখন দিয়ে দিচ্ছি তেলে। আমার ছেলে খুবই খুবই বেশি পছন্দ করে এই ফ্রেঞ্চ ফ্রাই। আর নিজেদের জন্য করে নিয়েছিলাম ঝালমুড়ি। ঝাল ঝাল ঝালমুড়ি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টবুড়ির মাইয়া বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? রাত দশটায় হাসবেন্ড কল দিয়ে বলল উনি আসবেন কক্সবাজার থেকে চট্টগ্রামে। তাড়াহুড়া করে এখন ফ্রিজ থেকে মাংস বের করে হাতে মেখে বসিয়ে দিলাম চুলায়। দুপুরে যা রান্নাবান্না আছে তা আমাদের তিনজনের হবে না, তাই তাড়াহুড়া করে হাতে মেখে বসিয়ে দিলাম মাংস চুলায়। আমার বাসার পাশে রোড, তাই একটু বেশি সাউন্ড পলিউশন হয়। আর আমি ভয়েস রেকর্ড করি আমার ছোট বাচ্চাকে নিয়ে, আপনাদের দুষ্টবুড়িকে নিয়ে। ওর ভয়েস রেকর্ড হয়ে যায়, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমি তেলে আলুগুলো ভেজে নিলাম, ভেজে এখন কষানো মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আমার কাছে এভাবে রান্না করতে ভালো লাগে। আপনাদের কার কার হাঁসের মাংস এভাবে রান্না করতে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।